দর্শক, এই যে আমার উপরে বোঝা তুলে দিছে, দেখছেন? এটা কাম দেখছেন? এই বোঝা নিয়ে এখন আমরা বাসায় যাব, লাকড়ির বোঝা নিয়ে। এই দেখেন মহিলাদের কাম। এই আমার তুলে দিছে আমার কান্দের উপর। কি হইল? হ্যাঁ, এটা কাজ তামসা, এইগুলা কাজ হইল? কারবারটা। আবার বলে এগুলো নিয়ে যেতে হবে। এই রে কষ্ট রে। এই এই বোঝা আমার উপরে তুলে দিতে দেখুন, তখন বলে এই বোঝা নেওয়া লাগবো আমার, এটা বলে বোঝা। দেখছেন কারবার কি অবস্থা, কারবারটা দেন কে। কাঁচা লাকড়ি কাইটা আমার গাড়ির উপরে তুলে দিল, এদিকে হইল। দর্শক, আপনারা এটা বিচার করবেন, আমি আপনাদের কাছে বিচার দিলাম। এই অত্যাচার জুলুম আর সহ্য হয় না। আমি হাঁপাই গেছি, কি করব?
না হলে বলে বাদ দিত না। পরে রাতের ভাত বন্ধ করে দেব, পরে খাওয়া নেই, ঠিক আছে? কারণ বাধ্যতামূলক নিতেই হবে, বলেন। অবস্থা, কাজ না করলে বলে বাদ দিত না। এখন তো কাজ করে খাইতে হবে, না হলে ভাত বন্ধ। এখন বাধ্যতামূলক কাজ করি, খাওয়া লাগবে, ঠিক আছে? এই জন্য আর কি করবো। হুম। আর ভালো লাগে না।